রকমের 5টা মিষ্টি আর 5 রকমের ভাজা, ডাল, পনিরের তরকারি, ঝিঙ্গা আলু পোস্ত, 2 রকমের দই, টক দই, মিষ্টি দই, রসগোল্লা আর ক্যাডবেরিজ চকলেট আর সাদা অন্ন। গরমে আমি পোলাও বানাইনি, এইটুকু করে ছোট্ট করে আয়োজন করে আমি আমার ভাইয়ের ছেলের জন্মদিন পালন করলাম। কালকে আছে জামাই ষষ্ঠী, দেখি কাল কী করতে পারি। এখন ছেলেকে খাওয়ানো হবে।
বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন। আমার দিদি সব নিজের হাতে রান্না বান্না করে, আজ হ্যাঁ আমার ননদ আজকে সব এত কিছু আয়োজন আমার ননদই করেছে।
ননদ
আপনারা আশীর্বাদ করবেন আমার ছেলে যেন সুস্থ স্বাভাবিক থাকে আর মানুষের
মানুষের মতো।
মানুষ।
মতো মানুষ হয়।
আর আপনারা ভিডিওটা দেখবেন,
আর আপনারা ভিডিওটা দেখবেন আর ওকে আশীর্বাদ করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন, পাশে থাকবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।
আর নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি দেখতে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।
তিনবার ব্যাস, ঠিক আছে।
রাধে রাধে মাসি, আমার ভাইয়ের জন্মদিন।
মাসি বন্ধুরা, রাধে রাধে বন্ধুরা,
কি ভাই, রাধে রাধে বন্ধুরা, আমার মাসি ভাইয়ের জন্য নানা রকমের রান্না করেছে।
জন্মদিন
আমার ভাইকে অনেক আশীর্বাদ করবেন, আশীর্বাদ করবেন আর দীর্ঘ আয়ু দেবেন, যাতে ও সারা জীবন ভালো থাকতে পারে।
ও ভালো বলে, আমি শুনি টক টক করে বলে যায়।
আর আশীর্বাদ করবেন।
আমার মাসির চ্যানেল
আমার মাসির পাশে থাকার জন্য অনুরোধ রইল, সাবস্ক্রাইব, কমেন্ট ও লাইক করবেন।
এদিকে ঘুরে বসো, দাদার সাথে খাও, ছবি তুলো, বসো এদিকে বসো, বসো, খাও খাও, তার সাথে খাও।
মধ্যিখান থেকে স্কিপ করে যাবেন না। রাধে রাধে।
দীর্ঘায়ু কামনা করলো, ও পারে না বলতে, সবার থেকে এরকম আশীর্বাদ নিতে হয় সাধু বৈষ্ণবদের চরণে।
হ্যাঁ কথা বলছি না কেন?
যেহেতু
কতটা ভালো? খুব ভালো। ওলে বাবালে আমার।
কতটা ভালো হয়েছে আবার মেপে দেখতে।
এরকম বলে দাও, বলে ভালো হয়েছে।
কেমন করে ভালো হয়েছে দেখাও।
এই হাতে বলো, এই হাতে, এই হাতে বলো, বলে
ও এরকম ভালো বলে,
হুম।
খুব ভালো,
এতটা ভালো হয়েছে, এরকম করে হাত দিয়ে দেখাবে।
পনিরটা তুলে দেখো।
বলে খুব খুব দেখাও তো, বলে পনির খাচ্ছি।
পিপি আমাকে পনির দিয়েছে বলো।
আচ্ছা ঠিক আছে।
তুমি বলছো কি হাসছে নিজে নিজে।
কেন তুই এক বাড়িতে করিস নাকি রে?
হ্যাঁ ও তো ফোনে।
কেক কাটা হচ্ছে, সারাদিন সব অনুষ্ঠান মিটে গেছে, খাওয়া দাওয়া, এখন সন্ধ্যাবেলা কেক কাটা হবে। ছেলে এখন happy birthday to you,
Happy birthday to you, happy birthday
কাটো কাটো কাটো, যেখান থেকে ইচ্ছে তোমার কাটো।
J to you.
to you dear
কেকে ভাইকে দাও, সোনালি দিকে দাও,
Saptarshi, happy birthday to you.
ডান হাতে নিয়ে নাও।
হ্যাঁ হাতে তোলো, হাতে তুলে গালে দাও। হ্যাঁ
হ্যাঁ দিদিকে দাও।
আগে তুমি একটু খেতে।
না কেন,
হ্যাঁ।
বাবা, দাদাকে খাওয়াও, দাদাকে খাওয়াও, দাদাকে খাওয়াও, দাদাকে খাওয়াও।
দিদি খাইয়ে দেবে ওকে। এই এখান থেকে নে, এখান থেকে নে, ওটা তুই খা, এখান থেকে নে।
দাঁড়া দাঁড়া। আচ্ছা ভাইকে দিয়ে একটু কাটাও।
সোনালি নে, এখান থেকে নে, সোনালি খাওয়া দিয়ে ভাইকে। হ্যাঁ সোনালির হাতে দাও, সোনালির হাতে দাও।
না তোলো, তুমি তোলো, পুগলু তোলো, তুমি খাও।
এই
বাবাকে, বাবাকে।
কি হয়েছে?
আমরা খাই না কি এটা?
ওই পিপিকে খাওয়া, ওই পিপি, ওই পিপিকে।
দেখা, ওইখানে তো থাকবে, দেখাও ওকে, দেখাও, বাবাকে দাও, দাও দাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
ও সোনালিকে দিয়েছি মামাকে। বাবা কোথায় ঢুকে গেছে? এদিকে সামনে আসছে না। বাবা দাদাকে কেটে খাওয়াও, দাদাকে তুমি খাও, তুমি খাবো, দাদাকে কাটো, তুমি কাটো, তুমি কাটো, দাদাকে খাওয়াও।
হ্যাঁ সোনালি খাইয়েছি ভাইকে, তুই একটা কাট দে ভাইকে খাওয়া।
হ্যাঁ কাটো, ওটা হাতে তোলো, হাতে তোলো, হাতে তোলো, দাদা খাও,
কেটেছিস তো? হ্যাঁ
তুমি থালাটা রাখো, মোমবাতি থালাটা রাখো।
খাও। হ্যাঁ রাখো, খাও। হ্যাঁ বলো দাদা happy birthday বলো।
তুই আবার নিচে রেখে দে না ফেলা। Happy birthday to you. এবার চকলেট নাও, দাঁড়াও দেখাবে। এই ওখানে দাঁড়া, ক্যাডবেরি হাতে নেবে।
একটা বড় টেবিল বলে।
আমি তো কাঠবাড়ি খাবো।
হ্যাঁ হ্যাঁ নাও ক্যাডবেরি।
সবাই গোল করে দাঁড়া বাবুর সোনালির কাছে।
হাতে দেখা
মাজারা গিরি হয়ে যাবে। হ্যাঁ, আমি তো তুলবো না।
একটা নাইটি পরে চলে আসে।
দেখা দেখা।
তোমার আলো মুখে আলোটা গা হবে।
না, লাগবে না, ঠিক আছে।
না কেটে দাও না।
আসো তুমি আমার কোলে আসো, একটা ছবি তুলে নাও।
এটা কাট, এটা কাট, এটা কাট, খেয়ে নিয়ে আসে একটা।
এখনো happy birthday to you, happy birthday to
Happy birthday
ball Saptarshi ball.
you.
happy
ball Saptarshi, ball
তুমি দাদা
birthday
Saptarshi, Saptarshi ball, Saptarshi.
বলো, বলো happy Birthday to you দাদা।
Happy birthday Saptarshi to you, happy birthday Saptarshi to you.
happy birthday to you.
ব্যাস। রাধে রাধে বন্ধুরা, রাধারানী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে একটা খুব ভালো দিন। আজকের দিনে আমার ভাইয়ের ছেলের জন্মদিন। এটাও বড় ছেলে, ওর আজ জন্মদিন, 9 বছরের জন্মদিন। এখানে একটু টুকটাক করে পালন করছি, সেরকম বেশি কিছু করতে পারছি না। এটা ভাইয়ের বড় ছেলে, এ হলো ছোট ছেলে, ও হলো ওর মা, আর এটা একটা আমার বোনঝি, এই আমার বোন আর আমি। আর এখন সবাই মিলে আশীর্বাদ করবে, আপনারাও আশীর্বাদ করো আমার ভাইয়ের ছেলে যেন দীর্ঘায়ু পায়, মানুষের এরকম মানুষ হয়। এখন আশীর্বাদ হবে, আপনারা দেখতে থাকুন।
দেখো শুধু পরে রাখে ওই টুপিটা পরলে।
এই বস দে, ওর মা আশীর্বাদ করছে বন্ধুরা দেখুন।
ভালো মানুষের মতো মানুষ হয়।
মা বাবা মা এইটাই খা এইভাবে, হ্যাঁ হ্যাঁ, মাথায় ঠেকাবি, বুকে ঠেকাবি, দিয়ে এরকম নিয়ে আসবি তিনবার করে।
এইটা ধরে
দাঁড়া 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 দাঁড়া, তুলে নিয়ে যাচ্ছে।
মাথায় ঠেকাবি তো এটা, হ্যাঁ হয়েছে, হ্যাঁ বুকে ঠেকা, তারপরে এইরকম, হ্যাঁ আবার নে।
হ্যাঁ, এই যে গেমে পড়ে আর আমার মুখে মাছ
কয়বার করলো?
দুবার।
আমাকে দিল শুকনো
আমরা একবার করে করবো, কিন্তু ওর মা তো, আমরা যে যত ভালোবাসি, মায়ের আশীর্বাদ সব থেকে উপরে, বাবার থেকেও।
শুকনো হয়ে গেছে মা।
ব্যাস মাকে প্রণাম করো।
না
ছেলের হাতে আটা না হলেও দিবি। এনেছিস? কি মেয়ে ছেলে বলো তো
অত গেঞ্জি দিয়েছে কেন?
না। এবার ওর বাবা আশীর্বাদ করছে।
একবার থাক।
নির্মলা ধরো। বন্ধুরা, আমি ওর পিসি, আমি এখন ওকে আশীর্বাদ করছি, আর আপনারা সবাই আশীর্বাদ করুন আমার ভাইপো যেন দীর্ঘ আয়ু পায়, মানুষ এরকম মানুষ হয়। বন্ধু আমাকে 10 টাকা দাও।
আমি দিয়ে দেবো, তুমি
তুমি কেন, তুমি দিলে তো কি হয়েছে?
এখনই দিতে হবে না, পরে।
না
10 টাকা খুচরো নেই। না, 10 টাকা নেই,
কত আছে?
খুচরো পয়সা আছে।
আচ্ছা দাও, ওর থাল,
ওই দে না।
10 টাকাই আছে খুচরো।
এইটা থালাতে। আচ্ছা দাও, ওর থালাতে রাখো। ব্যাস, আমাকে প্রণাম করো। হয়েছে হয়েছে হয়েছে। এবার ওর পিসামশাই ওকে আশীর্বাদ করছে। ধান দুব, ধান মশাই।
কান বন্ধ করেন। তোকে
পড়ে যাবে সব, ভেঙে যাবে।
বাবাকে নম করো, বাবাকে নম করো। ওর মামা ওকে আশীর্বাদ করছে, ওর সঙ্গে আপনারাও আশীর্বাদ করুন।
ওর ছবি তুলে দাও।
ওর একটা ছবি তুলে নেবে।
হুম, তোলা আছে।
দাও, তিনবার দাও।
তিনবার, তিনবার কোনটা
ও জানে না তো, বলে দিতে হবে। ঠিক আছে, উঠুক গিয়ে, জন্মদিনে কত রকমের হবে।
হ্যাঁ,
আমি তো কিছু করতে পারিনি, ঘরোয়াভাবে একটু ছেলের জন্মদিন পালন করলাম।
থালা শুদ্ধ করে, হ্যাঁ
ওর পৈতা হবে কত কিছু, আগের এই এক বছর পেরিয়ে গেলে পৈতা হবে, 11 বছরে পৈতা হবে, সেই তো মাথায় চিন্তা এসে যাচ্ছে।
কপালে টাকা।
ব্যাস, মামাকে নম করো। হ্যাঁ, ও
এটা কিছু দেখবো
না, মেয়েদের সবই বাঁ হাতে দিতে হয়,
ভাই ফোঁটাই নাই।
পালিয়ে দেবে
হ্যাঁ না,
মেয়েদের সবই। হ্যাঁ,
এইখানটা কেন? ভাই বোটা এই হাতে দিই আমরা,
ছেলেকে কেন আমরা বাঁ হাতে দিতে যাব?
এই হাতেই দিতে হয়।
এই হাতে দিতে
এই ওর মাসি ওকে আশীর্বাদ করছে। না মাসি না তো পিসি তো।
পিসি।
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে, ওর পিসি। ওর মাসি তো আসার কথা ছিল তারকেশ্বর যাওয়ার, কি হলো?
আমার ছেলের শরীর খারাপ।
নির্মলা ভালো করে করেছে, আমার মনে ছিল না ওদিকে তাপ দিতে হয়, আমি জানি তো।
আমারও আমাকে এই
ব্যাস নম করে নাও, পা ছুবে না, এখানে পিসিকে প্রণাম।
পা ছুবে না, এখানে এরকম করবে।
হ্যাঁ, ওর দিদি আশীর্বাদ করছে,
তিনবার দাও,
ওর থেকে 3 মাসের বড় তো, বলছে আশীর্বাদ করবে, করুক।
ধান দুব্বো দাও ভাইকে, ধান দুব্বো দাও, দিয়ে আবার
পড়ে যাবে, পড়ে।
নিয়ে নামবে না, এবার থালা শুদ্ধ ধরো, দিয়ে ঘোরাও আস্তে আস্তে, ভাই কপালে ঠেকাবে তিনবার ঘুরে।
মিষ্টি।
হ্যাঁ, আবার ঘোরাও, বুকে দেবে, বুকে।
হয়েছে এবার।
এবার তাপ দিয়ে দাও, এরকম করে।
এইরকম
এরকম করে এরকম করে এই যে
হ্যাঁ, তিনবার তিনবার দেবে এরকম করে।
এই হ্যাঁ।
একটা ছবি তোলো তুমি ওর পাশে ছবি তোলো, তুমিও তো, হ্যাঁ তোমরা তোলো।
আশীর্বাদ করা শেষ হলো। এবার আমার, হ্যাঁ বস, তুই বস এখানে, এখানে বস মা।
যা মানে যা, মানে যা বস, আয়।
এবার আশীর্বাদের পর্ব শেষ হলো।
ভালো করে বসো।
এবার ওকে খাওয়ানো হবে, খাওয়ানোটা গুছিয়ে নিই, তারপরে আপনাদের সামনে আসছি।
তর্ক করি দেখ ভাই, নোটের কাছে দেখ,
হ্যাঁ।
আমার সাথে তর্ক করবে না, নোট ঢুকবে না, না নোট ঢুকবে না।
বন্ধুরা, আজকে আমার ভাইয়ের ছেলের জন্মদিন ছিল। আমি রান্না করেছি কি কি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি ভোগ নিবেদন হয়ে গেছে। এই যে অন্ন করেছি, আমি সাদা অন্ন করেছি, প্রচণ্ড গরম তো পোলাও করিনি, সাদা অন্ন করেছি। আর এখানে ডাল আছে, এই যে ডাল করেছি, পায়েস বানিয়েছি, এখানে পায়েস বানিয়েছি, এই যে এখানটায় পায়েস আছে, পায়েস বানিয়েছি। ভাজা আছে, বেগুনি আছে, শাক ভাজা আছে, আলু ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, পটল ভাজা আছে, আর এই যে বেগুনি, এই ঝিঙ্গা আলুর পোস্ত, আমের চাটনি, আলু পনিরের তরকারি, আর দই মিষ্টি সব আছে, সব রকমের সবজি, দই মিষ্টি, পায়েস, 2 রকমের মিষ্টি, 5 রকমের মিষ্টি আছে, 5 রকম।